যারা দান করতে চান একটু নড়ে চড়ে বসুন, একটু নড়ে চড়ে বসুন। আল্লাহর রাস্তায় যদি 1 টাকা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার 10 গুণ বৃদ্ধি করে আপনার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। আপনার মা মারা গেছেন, বাপ মারা গেছেন, মা বাপ দুজনই মারা গেছেন অথবা একজন মারা গেছেন। আজকে আপনি সন্তান লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ইনকাম করতেছেন, মা বাবার জন্য মা বাবার পক্ষ থেকে কি 2,000 টাকা আপনি মাহফিলে দান করতে পারবেন না? এ ভাই পারবেন না? আজকে কোরআনের কথা হবে, ফুরফুরা শরীফের হুজুর আসছেন, ফুরফুরার উজ্জ্বল নক্ষত্র এসেছেন আপনাদের মাঝে। ও ভাই, এখানে কোরআন হাদিসের কথা হবে। একজন ভাই কি এখানে নাই যে হুজুর আমি 2,000 টাকা আমি মাহফিলে দান করব, তার জন্য মুসাফির দোয়া করে যাব? 2,000 টাকা ইসমাইল হোসেন, জনাব ইসমাইল হোসেন 2,000 টাকা, বলুন মারহাবা, নারে তাকবীর।
ইসমাইল হোসেন,
রব্বুল আলামিন তার পিতা মাতা যারা পরিবার থেকে যারা মারা গেছে তাদেরকে আপনি কবুল করুন, তার জান মালে বরকত দান করে দিন। রব্বুল আলামিন তার বিপদ আপদ কাটিয়ে দিন। আসুন আসুন ভাই, আর কে আছেন? মাত্র 2,000 টাকা পাঁচজন ব্যক্তি আপনি আজকে দিয়ে যাবেন। পাঁচজন ব্যক্তি।
মঞ্জুর রহমান।
জনাব মঞ্জুর রহমান 1,000 টাকা, বলুন নারে তাকবীর, মারহাবা। দাতাগণ বলুন মারহাবা, দাতাগণ বলুন মারহাবা। রব্বুল আলামিন তার দানকে কবুল করুন। এই দানের ওসিলা করে তার পরিবার থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকে আপনি কবুল করুন, জান্নাতবাসী করুন। রব্বুল আলামিন যারা দান করতেছেন তাদেরকে রব্বুল আলামিন আপনি খানায় কাবা না দেখিয়ে মরণ দিবেন না। দানকারীদের দান আল্লাহ ফেরত দিয়েন না, খানায় কাবা না দেখিয়ে মরণ দিয়েন না। আসুন ভাই আসুন, আর কে আছেন ভাই? আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ।
দুই বস্তা সিমেন্ট আর 200 টাকা আব্দুর রশিদ।
আব্দুর রশিদ 2 বস্তা সিমেন্ট, মারহাবা, নগদ 200 টাকা আব্দুর রশিদ ভাই দান করে গেলেন। রব্বুল আলামিন দানকারীদের দান আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন তাদের খানায় কাবা না দেখিয়ে মরণ দিন।
গিয়াসউদ্দিন সরকার।
জনাব গিয়াসউদ্দিন সরকার 500 টাকা, বলুন মারহাবা, বলুন নারায়ে তাকবীর, বলুন দাতাগণ, বলুন মারহাবা, দাতাগণ। রব্বুল আলামিন যিনি দান করলেন গিয়াসউদ্দিন ভাই, আল্লাহ 500 টাকা দান করলেন, তার দানকে কবুল করুন।
আলামিন 2000 টাকা।
জনাব আল আমিন ভাই, রব্বুল আলামিন বলুন মারহাবা। আল আমিন ভাই 2000 টাকা, বলুন না মারহাবা, বলুন দাতাগণ, বলুন মারহাবা। রব্বুল আলামিন আল আমিন ভাই দিয়ে গেলেন 2000 টাকা, তার পকেটটা রেখো না ফাঁকা। রব্বুল আলামিন তার পরিবার থেকে যারা বিদায় নিয়েছেন তাদেরকে জান্নাতবাসী করুন।
চরপাড়া খোকন 1000।
চরপাড়া খোকন ভাই 1000 টাকা, বলুন না মারহাবা, বলুন নারে তাকবীর।
মনি তার মায়ের জন্য 500।
মনি ভাই তার মায়ের জন্য, আল্লাহু আকবার, 500 টাকা। মনি ভাই মায়ের জন্য, সন্তান হয়ে মায়ের জন্য দান করলো। রব্বুল আলামিন এই সন্তানকে কবুল করে নাও, মাকে কবুল করে নাও। পরিবার থেকে যারা বিদায় নিয়েছেন।
রিপন তারা বিডা।
জনাব রিপন তারাবিটে 1000 টাকা নগদ, বলুন মারহাবা, বলুন নারায়ে তাকবীর, বলুন দাতাগণ, বলুন দাতাগণ, বলুন মারহাবা। রব্বুল আলামিন রিপন ভাই 1000 টাকা দিয়ে গেলেন। রব্বুল আলামিন তার পরিবারের থেকে যারা বিদায় নিয়েছেন তাদেরকে কবুল করে দেন। রব্বুল আলামিন তার ভাগ্যটাকে সুপ্রসন্ন করে দেন। রব্বুল আলামিন আরেক ভাই কিছু টাকা দিয়েছেন, তার দানকে কবুল করে দেন। ভাই এদিকে কি একজন নাই? এদিকে একজন নাই। কোরআনের কারিমের মাহফিল, এই মাহফিল আপনি আগামীকাল পাবেন, এর কোনো গ্যারান্টি আছে বলেন? আগামী বছর পাবেন, কোনো গ্যারান্টি আছে? গত বছর কত মানুষ এখানে ছিলেন, আজকে তারা নাই। আপনার পাশে তাকিয়ে দেখেন, গত বছর এই মাহফিলে এসেছেন, বসেছেন, কিন্তু আজকে তারা আসার কোনো সুযোগ পান নাই। আপনিও হয়তো আগামী বছর আসতে পারবেন না। আপনি টাকা পুঞ্জীবিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ।
মোহাম্মদ সোহাগ, সোহাগ 5000, 5000।
সোহাগ, জনাব সোহাগ ভাই 5000 টাকা নগদ, বলুন মারহাবা, বলুন নারায়ে তাকবীর। রব্বুল আলামিন তার দানকে কবুল করে নেন।
সাহেব আলী, সাহেব আলী।
সাহেব আলী সাহেব 1000 টাকা নগদ, বলুন মারহাবা, বলুন দাতাগণ, বলুন না মারহাবা, দাতাগণ মারহাবা, বলুন নারায়ে তাকবীর। রব্বুল আলামিন দানকারীদের দানকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন দানকারীদের যারা পরিবার থেকে বিদায় নিয়েছেন তাদের কবরকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে দেন। রব্বুল আলামিন যারা টাকা পয়সা দিতে পারছে না, রব্বুল আলামিন তাদের মনকে আপনি দেওয়ার জন্য প্রস্তুত করে দেন। অনেক মানুষের টাকা যারা আমরা পুঞ্জীবিত করে রাখি, জমা করে রাখি, কিন্তু খরচ করি না। কালকে আমাদের ময়দানে রব্বুল আলামিন বলছেন, ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা টাকা পয়সা গচ্ছিত করে কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে না, এদের এই সম্পদকে কিয়ামতের দিন একটা আকার ধারণ করা হবে এবং ওইটা গরম করে উত্তপ্ত করে ওই সম্পদশালীর কপালে এবং পাঁজরে সেঁক দেওয়া হবে। উত্তপ্ত করে মানুষদেরকে সেঁক দেওয়া হবে আর বলা হবে, এটাই তোমার সেই সম্পদ যেই সম্পদ তুমি দুনিয়াতে পুঞ্জীভূত করেছিলে, দুনিয়াতে গচ্ছিত করেছিলে, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করো নাই। আমার ভাইরা, যুবক ভাইরা, আপনি একদিনে ইনকাম করেন 800 টাকা, 1000 টাকা। একদিনে এমনও মানুষ আছে 2000 টাকা, 5000 টাকা ইনকাম করে। কি এরকম মানুষ আছে না ভাই? এক মাসে ইনকাম করে 40,000 টাকা, 1 লক্ষ টাকা বেতন পাই, এরকম মানুষ কি নাই ভাই? আসুন।
হাফিজুর 1000, আমান আলী ভাই 500।
হাফিজুর রহমান 1000 টাকা, বলুন মারহাবা। আমান আলী সাহেব 500 টাকা, বলুন মারহাবা।
দুলাল ভাই তার মায়ের জন্য
দুলাল ভাই তার মায়ের জন্য 500 টাকা দান করলেন, বলুন মারহাবা।
হারুন কন্ট্রাক্টর
হারুন কন্ট্রাক্টর 200 টাকা, বলুন মারহাবা, বলুন নারায়ে তাকবীর, বলুন দাতাগণ।
রাখবো 500।
পূর্বপাড়া আকবর আলী সাহেব 500 টাকা দান করলেন, রব্বুল আলামিন তার দানকে কবুল করে নেন, দানের ওসিলা করে বালা মুসিবত দূর করেন, পরিবার থেকে যারা বিদায় দিয়েছেন তাদের কবরকে আপনি নূরে নূরান্বিত করেন, জান্নাতের বাগান বানিয়ে দেন, বিপদ আপদকে দূর করে দেন। অনেক ছাত্র ভাইয়েরা দান করতেছে, রব্বুল আলামিন ছাত্র ভাইদের জেহেন শক্তি দান করেন।
সাইফুল ফকির, সাইফুল ফকির।
সাইফুল ফকির 2000 টাকা, মারহাবা বলুন না নারায়ে তাকবীর, বলুন দাতাগণ মারহাবা, বলুন দাতাগণ মারহাবা। দানকারীদের দান আল্লাহ কবুল করে নাও। বাবলু ভাই 1000 টাকা, বলুন না মারহাবা, বলুন নারায়ে তাকবীর। রব্বুল আলামিন কোরআনে কারীমের মাহফিলের জন্য যারা টাকা করলেন দান, আপনি তাদেরকে জান্নাত করিবেন দান।
একজন সৈনিক দোয়া চাইছে, সৈনিক সেনাবাহিনী।
রব্বুল আলামিন সৈনিক, মাশাআল্লাহ, একজন সেনাবাহিনীর সৈনিক ভাই দোয়া চেয়েছেন, কিছু টাকাও দান করেছেন, বলুন না মারহাবা। রব্বুল আলামিন তার বিপদ আপদকে দূর করে দেন, পদোন্নতি দিয়ে দেন, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন। পরিবার থেকে যারা বিদায় দিয়েছেন তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন। রব্বুল আলামিন অনেক ছাত্র ভাইয়েরা দান করতেছে, অনেক কৃষক মজুর, অনেক ভ্যান চালক, অনেক গাড়ির ড্রাইভাররা দান করতেছে, রব্বুল আলামিন চাকরিজীবীরা দান করেছেন, যে যেই নিয়তে দান করেছেন রব্বুল আলামিন আমরা তো কিছুই জানি না, আপনি তো আলিম বিযাতিস সুদূর, আপনি আপনি অন্তরের অন্তর্যামী, আপনি সকলের মনের নেক মাকসাদকে পুরা করে দেন। বলুন আমিন, বলুন আমিন। রব্বুল আলামিন বলছেন বান্দারে, তুমি যদি
সিদ্দিক ভাই 500 টাকা।
সিদ্দিক ভাই 500 টাকা নগদ, বলুন না মারহাবা, বলুন দাতাগণ, বলুন না দাতাগণ মারহাবা, বলুন নারায়ে তাকবীর। মুসলিম উদ্দিন ভাই 1000 টাকা নগদ, বলুন না মারহাবা। রানা ভাই 1000 টাকা, বলুন না মারহাবা, বলুন নারায়ে তাকবীর।
সাদেক আলী,
সাদেক আলী সাহেব 1000 টাকা, বলুন না মারহাবা, বলুন নারায়ে তাকবীর।
গুল মাহমুদ, গুল মাহমুদ, গুল মাহমুদ,
হ্যাঁ, গোল মাহমুদ, গোল মাহমুদ 500 টাকা, বলুন না মারহাবা, বলুন না দাতাগণ, বলুন মারহাবা। এ ভাই মারহাবা বলতে কি কোনটা করছেন? আহারে।
শামসু, শামসু পূর্বপাড়া,
শামসুল হক সাহেব 500 টাকা, বলুন না মারহাবা, বলুন দাতাগণ, বলুন মারহাবা, বলুন নারায়ে তাকবীর। আজকের মাহফিল বলুন জিন্দাবাদ, আজকের মাহফিল বলুন না জিন্দাবাদ। রব্বুল আলামিন আপনি যারা দান করলেন দানকারীদের দানকে কবুল করে নেন, সকলের বালা মুসিবত দূর করেন, পরিবারের সদস্যদেরকে আপনি দিনদার বানিয়ে দেন। এখনো যারা টাকা পয়সা দান করার জন্য ওঠে দেয় তাদেরকে ওঠার তৌফিক দান করেন।
ফজল 1000।
ফজলু ভাই 1000 টাকা, বলুন না মারহাবা, নগদ 1000 টাকা রব্বুল আলামিন তার দানকে কবুল করে নেন।
বাহার আলী 500।
বাহার আলী সাহেব 500 টাকা, বলুন না মারহাবা। যদি কেউ সিমেন্ট দিতে চান সিমেন্টও দিবেন, সমস্যা নাই, দেওয়া হবে এখানে। 500 টাকা দান করলেন, বলুন মারহাবা। দানকারীদের হাত আল্লাহ ফেরত দিও না, খানায় কাবা না দেখিয়ে মরণ দিও না।
পূর্বপাড়া সুরজ, বুঝছেন? পূর্বপাড়া সুরজ।
সুরজ, পূর্বপাড়া সুরজ ভাই 500 টাকা, বলুন মারহাবা, বলুন নারে তাকবীর। আরো এক বস্তা সিমেন্ট, বলুন না মারহাবা। দানকারীদের দান আল্লাহ ফেরত দিও না, খানাই কাবা না দেখিয়ে মরণ দিও না।
মিলন মিয়া গঙ্গাবর প্রবাসী লোক, দোয়া 3000।
প্রবাস থেকে 3000 টাকা মিলন মিয়া, প্রবাস থেকে 3000, বলুন না মারহাবা, বলুন নারে তাকবীর, বলুন না দাতাগণ, বলুন মারহাবা। আজকের মাহফিলের পক্ষ থেকে বলুন না লাল গোলাপ শুভেচ্ছা। রব্বুল আলামিন মিলন ভাই 3000 টাকা দান করলেন, তাকে আপনি কবুল করে নেন, পরিবারকে কবুল করুন।
আহমদ আলী 100, আহমদ আলী।
আহমদ আলী সাহেব চাচা 100 টাকা, বলুন না মারহাবা।
একজন মহিলা মানুষ,
একজন মা পর্দার আড়াল থেকে 200 টাকা পাঠিয়েছেন, রব্বুল আলামিন তার দানকে কবুল করে নেন, বিপদ আপদ দূর করে দেন।
মজনু চাকরিজীবী মুসদ্দি 1000।
মজনু চাকরিজীবী, মজনু 1000 টাকা, মজনু ভাই 1000 টাকা, বলুন না মারহাবা, বলুন না দাতাগণ, বলুন না মারহাবা।
একজন
এক ভাই 200 টাকা, আর এক ভাই 500 টাকা।
আব্দুল মোতালেব,
আব্দুল মুত্তালিব সাহেব 1000 টাকা, বলুন না মারহাবা, বলুন নারে তাকবীর।
একজন ছেলে তার বাবার জন্য দোয়া চাইছে,
এক ছেলে তার বাবার জন্য দোয়া চেয়েছে, রব্বুল আলামিন সন্তানের দোয়াকে কবুল করে নেন। ছেলে হয়ে বাবার জন্য দোয়া চাই, ওই বাবার তো কপাল ভালো, ওই বাবার কপাল ভালো যে বাবা সন্তান এমন সন্তান তৈরি করে গেল, সন্তান ইনকাম করে সন্তান ভাবে আরে কত টাকা ইনকাম করলাম, বাবা তো কবর চলে গেছে। বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই? মায়ের জন্য কিছু করার দরকার আছে না নাই?
একজন
মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম 500 টাকা, আর এক ভাই 200 টাকা, বলুন না মারহাবা।
200 টাকা।
রব্বুল আলামিন যারা দান করতেছে দানকারীদের মনের নেক মাকসাদকে পুরা করে দাও। রব্বুল আলামিন দানকারীদের হাত আল্লাহ ফেরত দিও না, খানাই কাবা না দেখিয়ে মরণ দিও না, বলুন না মারহাবা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।